নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই স্থলপদ্ম ফুলটি ফুটতে শুরু করেছে। দেখেছেন, দুর্দান্ত কালার এসছে কিন্তু। যদিও এই ভ্যারাইটির ফুলটি প্রথমে যখন ফোটে ভোরের দিকে তখন সাদা থাকে, পরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা গাঢ় লাল হয়ে যায়। আপনারা নিশ্চয়ই ফুলটি দেখে আপনারা বুঝতে পারছেন। দেখেন ফুলটির পাপড়ির ধারগুলো দেখেন আপনারা লাল লাল হয়ে গেছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন ফুলগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো অ্যাডেনিয়াম ফুল গাছ। তো আমি কিন্তু মানে সারা বছরই কম বেশি ফুল পাচ্ছি। এখনও দেখেন গাছ ভর্তি করে কিন্তু ফুল এসছে, দেখেছেন। শীতের সময় তো আমরা পাবোই, কারণ এই অ্যাডেনিয়াম থেকে ফুল পাওয়ার অরিজিনাল সময় হলো শীতের সময়। তো বাকি গাছগুলোতে দেখেন আবার ফুল কিন্তু নেই। যেমন দেখেন এই একটি গাছ দেখেছেন, এখানে কিন্তু ফুল হয়নি। এ দেখেন ইয়েলো কালারের অ্যাডেনিয়াম গাছটাতে কিন্তু আবার ফুল ধরেছে, দেখেছেন। ফুলটাকে শুধু আপনারা দেখেন, দেখেছেন কালারটা বেশ ভালোই এসেছে। তবে শীতকালে অরিজিনাল যেরকম কালার আসে সেরকম কালার কিন্তু আসেনি। তো এই সময় থেকে আপনারা কিভাবে আপনারা আপনাদের অ্যাডেনিয়াম গাছগুলিকে পরিচর্যা করতে শুরু করবেন, যাতে শীতের সময় এরকম প্রচুর সংখ্যায় ফুল আপনারা খুব সহজেই আপনারা আপনাদের অ্যাডেনিয়াম গাছ থেকে মানে পেয়ে যান আর কি, বা ধরাতে পারেন আর কি। তো আমি আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না ভিডিওটাকে, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন না। দেখুন এই শীতকাল হলো অ্যাডেনিয়াম গাছ থেকে ফুল পাওয়ার অরিজিনাল সময় আর কি। আমার কাছে যেমন দেখেন এখন ঝাঁক মানে ঝাঁকে ঝাঁকে ফুল এসছে, দেখেছেন। এই দেখেন পুরো ঝাঁকে ঝাঁকে ফুল এরকম, দেখেছেন। এই দেখেন এখানে আরেক ঝাঁক রয়েছে, গাছ ভর্তি করে ফুলও কিন্তু আপনারা পাবেন খুব সহজেই অ্যাডেনিয়াম গাছ থেকে। তো চিন্তার কোনো কারণ নেই, বর্ষা এখনও প্রায় বিদায় নেবো নেবো করছে। তো এখন থেকেই কিন্তু এই গাছকে আমাদেরকে পরিচর্যা করতে শুরু করে দিতে হবে একটু আলাদা রকমভাবে, কেননা আমরা এতদিন বর্ষার মধ্যে ছিল এই গাছগুলি আর কি, মানে ওপেন জায়গাতে রেখেছিলাম, তখন একটু পরিচর্যা অন্যরকম হয়েছিল। এখন কিন্তু এই গাছগুলিকে পরিচর্যা করতে হবে একটু আলাদা রকমভাবে। তো প্রথমে আমি বলি আপনাদেরকে, যারা এখনও এই গাছ রিপোর্টিং করেননি বা রিপোর্টিং করার ইচ্ছা আছে, তারা কিন্তু অবশ্যই রিপোর্টিং করে নেবেন এই গাছগুলিকে। কারণ এই গাছ দেখবেন যারা এই গাছ নিয়েই থাকেন শুধু, তারা আর কি দেখবেন এই গাছ তারা বছরে তিন থেকে চারবার কিন্তু রিপোর্টিং তারা করে ফেলেন, যার ফলেই কিন্তু তারা এই গাছের কর্টেক্সটাকে খুব বড় মোটা করতে পারে এবং প্রচুর সংখ্যায় ফুলও ধরাতে পারেন তারা। তো যারা রিপোর্টিং করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এই গাছগুলিকে রিপোর্টিং করে নেবেন। আর যাদের গাছে ফুল ধরে রয়েছে তারা এখন রিপোর্টিং করতে যাবেন না, ফুলটা যেই ঝরে পড়ে যাবে তারপরে আর কি শীতের একটু আগে আগে আপনারা রিপোর্টিং কিন্তু করে নেবেন অবশ্যই মনে করে। আমি কিন্তু আমার পুরোনো কিছু কিছু গাছ আমি রিপোর্টিং করে ফেলেছি যেগুলো ফুল নেই আর কি। যেমন এই গাছটিকে আমি রিপোর্টিং করেছি, পাশে এই গাছটি রিপোর্টিং করেছি, এই গাছটিকেও আমি রিপোর্টিং করেছি। কিন্তু যেহেতু এই গাছটির ফুল রয়েছে, আমি এখন রিপোর্টিং করিনি, ফুল ঝরে পড়ে যাবে, তারপরে কিন্তু আমি নতুনভাবে আবার রিপোর্টিং করব। আমি আমার সমস্ত অ্যাডেনিয়াম গাছগুলি কিন্তু একটু বড় টবে আমি দিয়েছি, ছোটো টবে ছিল আগে। এরপরে আসি এই গাছটাকে আপনারা এখন কেমন জায়গায় রাখবেন। দেখুন, এখন যেহেতু বর্ষা প্রায় বিদায় নেব নেবই করছে, আমি কিন্তু ওপেন জায়গাতে রেখে দিয়েছি। তো অনেকে কিন্তু করেন কি, বর্ষার সময় এই গাছগুলিকে শেড এরিয়াতে রেখে দেন, কিন্তু আমি বলবো যে না, ওপেন জায়গাতে রেখে দেন, দেখবেন আপনাদের এই গাছ কিন্তু সবথেকে বেশি ভালো হবে ওপেন জায়গাতে রাখলে। শেড এরিয়াতে রাখলে এই গাছের বৃদ্ধি কিন্তু বা গ্রোথ কিন্তু কমে যাবে, একদমই ভালো বৃদ্ধি হবে না। তো আমি ওপেন জায়গাতে রেখে দিয়েছি প্রথম থেকেই, বর্ষার একদম শুরুর আগে থেকেই কিন্তু আমার ওপেন জায়গাতেই থাকে, কারণ অ্যাডেনিয়াম গাছের জন্য কিন্তু এই জায়গাগুলি আর কি পার্মানেন্ট বলতে গেলে যাকে বলা হয়। তো আপনারা কিন্তু ওপেন জায়গাতে কিন্তু এই গাছগুলিকে এখন রেখে দেবেন। যারা শেড এরিয়াতে এই গাছ রেখেছিলেন তারা কিন্তু এখন আর শেড এরিয়াতে এই গাছগুলি রাখবেন না, আপনারা ডাইরেক্ট সানলাইটে বের করে দেন, তাহলে দেখবেন গাছগুলি বেশ একটু মানে ভালো বৃদ্ধি পেতে শুরু করবে। কারণ রিপোর্টিং করার পরে কিন্তু শেড এরিয়াতে রাখলে কিন্তু এখন আর হবে না, সময় মতো ভালো ফুলও কিন্তু আপনারা পাবেন না এই গাছ থেকে। আর ওপেন জায়গাতে যদি রেখে দেন না, দেখেন আমার এই গাছটি যেমন দেখেন এখন সূর্যালোক প্রায় পৌঁছেই গেছে আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে। তো দেখেন ওপেন জায়গাতে কিন্তু গাছগুলি রয়েছে। তো দেখেন দেখছেন গাছগুলি দেখেন ঝাঁ চকচকে রয়েছে কিন্তু। আর আপনারা যদি শেড এরিয়াতে গাছটা রাখেন দেখবেন পাতা হলুদ হয়ে যাবে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাবে, নতুন নতুন যেসব ব্রাঞ্চ ছাড়ে সেসব ব্রাঞ্চ কিন্তু আর ছাড়বে না, গাছের গ্রোথও কিন্তু থমকে যাবে। সেজন্য এরকম ওপেন জায়গাতে কিন্তু আপনারা মনে করে রেখে দেবেন। এরপরে বলি, এই গাছ যারা ওপেন জায়গাতে রেখেছেন তারা কিন্তু এই গাছের জল এখন বর্ষার মধ্যে কিন্তু দেবেন না, কারণ বৃষ্টি কিন্তু এখনও চলছে, যখন তখন বৃষ্টি হচ্ছে আর কি। তো আমি কিন্তু এই গাছে এখন জল দিচ্ছি না, যেহেতু বৃষ্টির জলে ভিজছে, মাটির অবস্থা বুঝে কিন্তু আপনারা জল দেবেন। মাটি যদি ভিজে ঝাপঝাপে থাকে তাহলে কিন্তু এই গাছে এখন জল দেবেন না, কারণ এর ফলে কিন্তু পাতা হলুদ হয়ে যাবে, কুঁড়িও কিন্তু ঝরে পড়ে যেতে পারে হলুদ হয়ে। আবার জল বেশি হয়ে গেলে এই গাছে কিন্তু রুট রটের প্রবলেমও দেখা দিতে পারে, তখন কিন্তু আরেক সমস্যার সৃষ্টি হবে। সেজন্য বলছি মাটির অবস্থা বুঝে কিন্তু আপনারা জলটা দেবেন, তাহলে দেখবেন গাছ এরম ভালো থাকবে। এরপরে বলি, এই গাছে এখন কিন্তু একটু খাবার প্রয়োগ করতে হবে আমাদেরকে, কারণ এখন থেকে যদি আমরা খাবার না দিই তাহলে কিন্তু এই গাছে ভালো মানের ফুল আমরা ধরাতে পারবো না। তো এই গাছে তাহলে কী খাবার দেবেন? দেখুন, এই গাছে কিন্তু আমি খোল ভেজানো জল কোনো দিই না, মানে জৈব কোনো খাবার কিন্তু আমি দিই না, বা চাপান সারও কিন্তু আমি দিই না। আমি করি কি, এই গাছে একটু রাসায়নিক খাবার দিই, তবে এই সময় কিন্তু খাবারটা একটু চেঞ্জ করতে হবে। আপনারা এই সময় যারা খোল ভেজানো জল দেন তারা কিন্তু ওয়েদারের অবস্থা বুঝে খোল ভেজানো জলটা আপনারা প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছটা ভালো থাকবে। কেননা খোল ভেজানো যে জল যদি দেন, যে দেখা গেলো সেদিনকে বৃষ্টি চলে আসলো, তো এতে প্রবলেমটা হবে কি, গাছের রুট রট হয়ে যেতে পারে। সেজন্য মানে ওয়েদারটা বুঝে আপনারা খোল ভেজানো জলটা দেবেন। যে আমি এখন এই গাছগুলিকে রাসায়নিক খাবার হিসেবে দু রকমের খাবার কিন্তু আমি প্রয়োগ করছি। আপনারা নাইট্রোজেনযুক্ত কোনো খাবার কিন্তু এই গাছে একদমই দেবেন না ভুল করে, বিশেষ করে এই সময়। তাহলে হবে কি, গাছ বৃদ্ধি নিতে শুরু করবে এবং ফুল কিন্তু আপনারা সময় মতো পাবেন না। তাহলে আপনারা কি খাবার এখন এই গাছে দেবেন? দেখুন, এখন কিন্তু এই গাছে মানে আমাদেরকে মানে কুঁড়ি আনতে হবে গাছ ভর্তি করে। এখন আমাদের করতে হবে কি, যাদের কাছে ফলিয়া স্প্রে আছে জিরো বাহান্ন চৌত্রিশ, তারা সেই জিরো বাহান্ন চৌত্রিশটাকে প্রয়োগ করতে পারেন। আপনারা এক লিটার জলে দেড় থেকে দু গ্রাম মতো ওই ফলিয়ার স্প্রেটা ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছে কিন্তু এরকম নতুন নতুন মানে পাতাও ছাড়বে এবং ছোটো ছোটো ব্রাঞ্চও কিন্তু বার হতে শুরু করবে। তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আর যাদের কাছে জিরো বাহান্ন চৌত্রিশটা নেই, তারা করবেন কি, চা চামচের এক চামচ ভর্তি ভর্তি ফসফেট নেবেন, মানে ছোটো চা চামচে বা আইসক্রিমের চামচে এক চামচ ভর্তি ভর্তি সাদা ফসফেটটা নেবেন এবং আইসক্রিমের চামচে হাফ চামচ এমওপি মানে লাল পটাশটা নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে আপনারা কিন্তু টবের মাটিতে আপনারা প্রয়োগ করবেন, মানে টবের কাঁধ বরাবর একটু খুঁড়ে নেবেন, নিয়ে সেই খাবারটা আপনার টবের মাপ অনুযায়ী আপনারা প্রয়োগ করবেন। এরপরে বলি, এই গাছে আর একটা খাবারও কিন্তু আমাদেরকে দিয়ে যেতে হবে, কারণ কুঁড়ি কিন্তু আনতে হবে এই গাছে, এবং কুঁড়ি যাতে আসে এবং ফুলের সাইজটা বড় হয়, ফুলের রঙটাও যাতে ভালো আসে, সেই জন্য কিন্তু আমাদেরকে আর একটা খাবার প্রয়োগ করতে হবে। সেই খাবারটি হলো জিরো জিরো ফিফটি ইউজ করতে হবে। ওই এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম মতো ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদেরকে এই গাছগুলিকে আর কি পুরো স্নান করিয়ে দিতে হবে। তাহলে যখন মানে ফুল আসবে তখন কিন্তু বেশ এরকম সুন্দর সুন্দর কালার আপনারা পাবেন। আর যাদের কাছে জিরো জিরো ফিফটিটা নেই আর কি, তারা করবেন কি, তারা লাল পটাশটা ইউজ করতে পারেন, শুধু লাল পটাশ নেবেন। আপনারা টবের মাটিতে আপনারা আইসক্রিমের চামচের দুই তিন চামচ আপনারা দিয়ে দেবেন, আট ইঞ্চি টব হলে, ছয় ইঞ্চি টব হলে একটু কম করে দেবেন। আপনারা আপনাদেরকে যতগুলি খাবার আমি বললাম, এই খাবারগুলিকে মিনিমাম দশ থেকে বারো দিন অন্তর অন্তর কিন্তু আপনারা প্রয়োগ করবেন, কারণ এই সময় এই কিন্তু এই খাবারগুলি দিতেই হবে। তাহলে গাছ কিন্তু তার মানে খাবারের চাহিদা পূরণ করতে পারবে। কারণ এতদিন বর্ষা চলছিল, আমরা কোনো রকমের কোনো খাবার কিন্তু আমরা দিইনি। আর এর পাশাপাশি কিন্তু আর একটা খাবারও আপনাদেরকে প্রয়োগ করতে হবে, সেটা হলো অনুখাদ্য। কারণ অনুখাদ্য না দিলে কিন্তু গাছের সমস্ত পুষ্টিমৌল কিন্তু পূরণ হবে না। আপনারা এক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম মতো ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে পুরো সম্পূর্ণ গাছটাকে স্নান করিয়ে দেবেন। আর এই সময় যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, আর একটা কাজ আমাদেরকে করতে হবে, সেটা হলো এই গাছে কিন্তু পেস্টিসাইডটাকে দিতে হবে। কারণ পেস্টিসাইড না দিলে কিন্তু এই গাছে মিলিবাগ তো আক্রমণ করবেই, এর পাশাপাশি লেদা পোকারও কিন্তু আক্রমণ হতে পারে। আমার এই গাছে কিন্তু লেদা পোকার আক্রমণ করেছিল, দেখেন পাতাগুলি কিন্তু খেয়ে খেয়ে নিয়েছে, দেখেছেন?
তো আমি কিন্তু হামলা পাঁচশো পঞ্চাশ টাকা আমি ইউজ করেছিলাম। মিলিবাগের জন্য আপনারা একতারাটাও কিন্তু প্রয়োগ করবেন। তো এই শীতের আগে আপনারা কিভাবে এই গাছকে পরিচর্যা করবেন না করবেন আমি সমস্ত কিছুই কিন্তু বলে দিয়েছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই পরিচর্যা করে যাবেন, দেখবেন আপনারাও কিন্তু সময় মতো ভালো ফুল কিন্তু পাবেন এই অ্যাডেনিয়াম গাছ থেকে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।